পেশা, পড়াশোনা বা যে কাজই আপনি করেন না কেন, সেটা নিয়ে যদি আপনার মনে হয় যে আপনি আশানুরূপ করছেন না, তাহলে এর সম্ভাব্য একটা কারণ হলো আপনি যথেষ্ট মনোযোগ দিচ্ছেন না বা দিতে পারছেন না। এখন মনোযোগ এমন একটা ব্যাপার যা সাধারণভাবে বিক্ষিপ্তই হয়। যেমন ধরুন, আপনার কাছে মোট একশো ইউনিট মনোযোগ আছে। যখন মন কোনো কিছু ভাবে বা কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয়, তখন মনোযোগ বা মেন্টাল এনার্জির একটা অংশ ব্যয় হয়। আর যখন আপনার চিন্তা বিঘ্নিত হয় বা মনে অন্য কোনো চিন্তা আসে, তখন মনোযোগ বা মেন্টাল এনার্জির অপচয় হয়। ধরা যাক আপনি কোনো লেখার কাজ নিয়ে বসেছেন। কাজ করতে গিয়ে মনে হলো বসাটা ঠিক জুৎসই হয়নি, একটু নড়ে চড়ে বসলেন। ধরুন এই নড়াচড়ায় পনেরো ইউনিট মনোযোগের অপচয় ঘটল। আবার লিখতে বা কাজ করতে শুরু করলেন। দেখা গেল সারাদিন যেখানে নাক, কান বা শরীরের কোথাও চুলকায়নি, সেখানে চুলকানি অনুভব করলেন। অবচেতনভাবেই চুলকানির কাজে লেগে গেলেন। এভাবে পনেরো ইউনিট মেন্টাল এনার্জির অপচয় হলো। আবার লিখতে বা কাজ করতে বসে একটু পরেই একঘেয়েমি লাগতে শুরু করলো। আপনার মনের একটা অংশ লিখতে বা কাজ করতে চায়, আরেকটা অংশ তখন বাইরে বেড়ানোর ব্যাপারে আগ্রহী হয়ে উঠল। আপনার আরও পনেরো ইউনিট মেন্টাল এনার্জির অপচয় হলো। একটু পরেই হয়তো আপনি ক্লান্তি অনুভব করলেন, একটু ঝিমুনি এসে গেল, আরও পনেরো ইউনিট মনোযোগ বা মেন্টাল এনার্জির অপচয় হলো। এখন কল্পনা করুন, লেখা বা কাজ থেকে আপনার চিন্তা উদ্দেশ্যহীনভাবে ভেসে বেড়াতে শুরু করলো। আপনি হয়তো চিন্তা করতে লাগলেন ছুটিতে বাড়ি যাওয়ার কথা, বা ভাবলেন অনলাইনে অমুক জিনিসটা তো অর্ডার করা হয়নি, বা ভাবলেন ধার দেনার কথা, বা নতুন ওয়েব সিরিজটা কখন শুরু হবে সেটার কথা। আপনার আরও পনেরো ইউনিট মনোযোগের অপচয় ঘটল। এবার কল্পনা করুন, রান্নাঘরের পানির কল ভালোভাবে বন্ধ না করে কাজের মেয়ে কোথাও গেছে। আপনাকে উঠে গিয়ে কল বন্ধ করতে হবে, কারণ টপ টপ শব্দ আপনার মধ্যে চূড়ান্ত বিরক্তির জন্ম দিচ্ছে। আরও পনেরো ইউনিট মনোযোগের অপচয় ঘটল। একটা মাত্র লেখা বা কাজ নিয়ে বসে একশো ইউনিট মনোযোগ থেকে যদি এতগুলো ইউনিট মনোযোগের অপচয় ঘটে, তাহলে বাকি আর কি থাকে? হার্ভার্ডের একটা গবেষণা বলে, মানুষের মন সাতচল্লিশ ভাগ সময় মূল কাজটা ছেড়ে অন্য বিষয় নিয়ে ভাবে। তার মানে আপনি যদি এক ঘন্টার জন্য পড়তে বসেন, আপনি তার আটাশ মিনিট সময়ই আসলে এভাবে অপচয় করে ফেলেন। মনোযোগের এই অপচয়কে বন্ধ করবেন কিভাবে? এজন্যেই আপনাকে আপনার মনোযোগের প্রতি মনোযোগী হতে হবে। বলবেন, সেটা আবার কি? দু মিনিট ঘড়ির কাঁটায় মনোযোগের এই অনুশীলনীটা করলেই আপনি ব্যাপারটা বুঝতে পারবেন।
বড় সেকেন্ডের কাঁটা রয়েছে এমন একটা দেয়াল বা টেবিল ঘড়ির সামনে বসুন। শরীর শিথিল হতে কয়েক মুহূর্ত সময় নিন। সেকেন্ডের কাঁটার গতির ওপর আপনার মনোযোগ নিবদ্ধ করুন। মাত্র দু মিনিটের জন্য আপনার সচেতনতাকে সীমিত রাখুন সেকেন্ডের কাঁটার গতির ওপর। এমনভাবে মনোযোগ দিন যে সেকেন্ডের কাঁটা ছাড়া এই মহাবিশ্বে আর কোনো কিছুর অস্তিত্ব নেই। অন্য কোনো চিন্তা ঢুকে যদি মনোযোগের সুতো ছিঁড়ে ফেলে, তাহলে থামুন। আলতোভাবে মনোযোগ সেকেন্ডের কাঁটায় ফিরিয়ে আনুন। পাক্কা দু মিনিট আপনার মনোযোগ বজায় রাখতে চেষ্টা করুন। দু মিনিট পর কেমন লাগলো আপনার? মনোযোগ দেওয়া কি প্রথমে সহজ হয়েছিল, পরে তা কষ্টকর হয়ে দাঁড়ায়? আপনি কি তখন অন্য কোনো চিন্তা করছিলেন, অথবা কি ভাবছিলেন কত সুন্দরভাবে অনুশীলন করছেন, বা একদম অনুশীলন হচ্ছে না? দু মিনিটে আপনার মনোযোগের অবস্থা যাই হোক না কেন, আপনি লক্ষ্য করেছেন কিছুক্ষণ পর আপনার মন অন্য কোনো কিছু নিয়ে ভাবতে চেয়েছে। নিষ্ক্রিয় মনোযোগ সবসময়ই স্বতঃস্ফূর্তভাবে ঘটে, কিন্তু সক্রিয় মনোযোগে সবসময়ই মানসিক শক্তি প্রয়োগ করতে হবে। তাই কোনো সুনির্দিষ্ট কাজ করার থাকলে প্রথমে ঠিক করুন কতক্ষণ এবং কি পরিমাণ মনোযোগ এর পেছনে দিতে চান। কাজটি হতে পারে কোনো বই পড়া, কোনো নোট তৈরি বা বাগানের পরিচর্যা, গৃহস্থালির কোনো কাজ বা কোনো আলোচনা। আপনি নির্দিষ্ট কাজের প্রতি মনোযোগ দিন। যখন বুঝতে পারলেন আপনি কাজের বাইরে কোনো বিষয় নিয়ে ভাবতে শুরু করেছেন বা আকাশকুসুম কল্পনায় নিমজ্জিত হয়েছেন, তখন পুনরায় আলতোভাবে হাতের কাজে ফিরে আসুন। যা দেখছেন বা যা করছেন তার প্রতি পুরো মনোযোগ দিন। অল্প সময় নিয়ে শুরু করুন, আস্তে আস্তে সময় বাড়ান। পুরো মনোযোগ দেয়াকে অভ্যাসে পরিণত করুন। দু মিনিটের মনোযোগ মনের এই অসাধারণ শক্তিকে সংহত করার এক চমৎকার অনুশীলন। তবে মজার ব্যাপার হচ্ছে, আপনি অনুশীলন শুরু করার কয়েকদিন পরই অনুভব করবেন কাজটা যেন দিন দিন কঠিন হয়ে উঠছে। এতে হতাশ হওয়ার কিছু নেই, ঘটনার রহস্যটা অন্য জায়গায়। কারণ সচেতন চর্চার ফলে আপনার মনোযোগ সম্পর্কে আপনি আরও বেশি জ্ঞান লাভ করছেন। আপনি ঠিক ধরতে পারছেন কখন আপনার মনোযোগ বিক্ষিপ্ত হচ্ছে আর কখন তার নির্দিষ্ট লক্ষ্যে বহাল থাকছে, কখন মনোযোগ ঘোলাটে হয়ে উঠছে, কখন তা থাকছে স্ফটিকের মতো স্বচ্ছ। আত্মসমালোচনা জোরদার হওয়ায় আপনি মনের কাছ থেকে আরও বেশি স্বচ্ছ মনোযোগ দাবি করবেন। কয়েক সপ্তাহ নিয়মিত পাঁচ থেকে দশ মিনিট চর্চা করলে আপনি অনুভব করবেন আপনার মনোযোগের উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। দেখবেন আপনার প্রয়োজনের মুহূর্তে মনের এই সবচেয়ে শক্তিশালী অস্ত্র মনোযোগ বা মেন্টাল এনার্জি আপনার জন্য কি অসাধ্য সাধন করে দেয়।